আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আজকের ভিডিওটি আপনি নিজে খুঁজে পাননি, বরং এটা ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি বার্তা। আপনি অনেক দিন ধরে দোয়া করছেন, কিন্তু সেই দোয়ার জবাব আজও মেলেনি। আপনার হৃদয়ে প্রশ্ন জেগেছে, আল্লাহ কি আমাকে শুনছেন না? তবে আপনি কি জানেন আল্লাহ তোমার দোয়ার জবাব দেওয়ার আগে তোমার থেকে কিছু চেয়েছিলেন? চলো আজ আমরা সেই গোপন সত্যগুলো জানি যা বদলে দিতে পারে তোমার তাকদীর। ১. দোয়ার জবাব আসতে দেরি হয়, কিন্তু সেটি কখনো হারিয়ে যায় না। তুমি অনেক দিন ধরে একই দোয়া করছ, দিনের পর দিন, রাতের পর রাত। তুমি সিজদার পড়ে কাঁদছ, কেবল একটিই কথা বলছ, হে আল্লাহ, আমাকে দয়া করুন, আমাকে রক্ষা করুন, আমাকে উত্তরের আলো দেখান। কিন্তু সময় পেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ না সেই আলো, শুনতে পাচ্ছ না সেই জবাব। তুমি চুপচাপ হয়ে গেছ। বাইরে স্বাভাবিক জীবন, কিন্তু ভেতরে তুমি প্রতিদিন অপেক্ষা করছ কোনো এক অলৌকিক ঘটনার, কোনো এক আশার ঝলকানির। তোমার এই নিঃশব্দ আহ্বান আল্লাহ শোনেননি এমনটা কখনোই নয়। আল্লাহ তো আস-সামি, সব কিছু শোনেন। তোমার চুপ থাকা, তোমার চোখের জল, তোমার ভেতরের গোপন ভাঙা শব্দগুলোকেও তিনি শুনে থাকেন। আল্লাহ কুরআনে বলেন, তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। তবে প্রশ্ন আসে, তাহলে দেরি কেন? তুমি হয়তো ভাবছ, আল্লাহ কি আমার দোয়া পছন্দ করছেন না? কিন্তু আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দেন না। তিনি শুধু উত্তরের সময়টাকে বিলম্বিত করেন, কারণ তিনি তোমার জন্য আরও বড় কিছু তৈরি করছেন। অনেক সময় আমরা যা চাই তা পাওয়ার আগে আমাদের নিজেকে গড়তে হয়, মনের ভিতর তৈরি করতে হয় শকর, ধৈর্য ও পরিপক্কতা। আল্লাহ জানেন, যদি এক্ষুনি তিনি সেই জিনিস দিয়ে দেন, তুমি হয়তো সেটার মূল্য বুঝবে না, তুমি হয়তো সেটার ভার বহন করতে পারবে না। তাই তিনি তোমাকে সময় দেন, তোমার হৃদয় গড়ে তোলার জন্য, তোমার আত্মাকে প্রস্তুত করার জন্য। আল্লাহ চাচ্ছেন তুমি শুধু উত্তর পাও না, বরং তুমি সেই উত্তরের যোগ্যতা অর্জন করো। তিনি তোমাকে এমন জায়গায় নিতে চান যেখানে তুমি শুধু চাইবে না, বরং নিজেই জানবে, আল্লাহ যা দেবেন সেটাই আমার জন্য সঠিক সময়, সঠিক জিনিস। তাই ভাই ও বোন, যে দোয়ার উত্তর এখনও আসেনি তা হারিয়ে যায়নি, তা জমা আছে আকাশের কোনো কোণে, আল্লাহর পরিকল্পনা এক নির্দিষ্ট মুহূর্তের জন্য সংরক্ষিত। সেই সময় এলে তুমি কেবল বলবে, আল্লাহ, তুমিই জানো কখন, কিভাবে আর কেন আমাকে এতদিন ধরে গড়ে তুলছিলে। ২. আল্লাহ প্রথমে তোমার আত্মাকে প্রস্তুত করেন। তুমি আল্লাহর দরজায় এসে দাঁড়িয়েছ, ভাঙা হৃদয় নিয়ে, দুশ্চিন্তা নিয়ে, অশ্রুভেজা চোখে। তুমি হয়তো ভাবছ, আমি তো দোয়া করছি, কান্নাও করছি, তবুও কেন উত্তর আসে না?
তুমি চাও রিজিক, চাও শান্তি, চাও ভালোবাসা। তুমি হয়তো একটা স্থায়ী জীবনসঙ্গী চাও বা একটা ভালো চাকরি, হয়তো চাও হৃদয়ের ব্যথা থেকে মুক্তি। কিন্তু আল্লাহ জানেন তুমি এখনও সেই উত্তর গ্রহণ করার জন্য পুরোপুরি প্রস্তুত নও। তোমার কণ্ঠে দোয়া থাপলেও তোমার হৃদয়ে এখনও ভর করে আছে ভয়, তোমার চিন্তায় রয়েছে হতাশা, তোমার অভ্যেসে লুকিয়ে আছে গোপন পাপ। আল্লাহ জানেন যদি তুমি এই অবস্থাতেই যা চাইছ তা পেয়ে যাও, তবে হয়তো সেটা তোমাকে আরও দূরে ঠেলে দেবে তার নিকটতা থেকে। তাই তিনি অপেক্ষা করান। তোমার প্রার্থনা থেমে যাক তা তিনি চান না, বরং তিনি চান এই প্রার্থনা তোমার আত্মাকে বদলে দিক। তুমি যেন এই দোয়ার অপেক্ষায় থাকতে থাকতে আরও ধৈর্যশীল হও, আরও বেশি কৃতজ্ঞ হও, আরও বেশি আল্লাহর ওপর ভরসা করো। হ্যাঁ, উত্তর দেরিতে আসে, কিন্তু এই বিলম্বের মধ্যেই লুকিয়ে থাকে রুহানি পরিশুদ্ধি। এই সময়ে তুমি শিখে যাও কিভাবে নিজের নিয়ন্ত্রণে থাকতে হয়, কিভাবে কাঁদতে হয় শুধুমাত্র আল্লাহর কাছে, আর কিভাবে ত্যাগ করতে হয় সেই সব পাপ যা হয়তো তোমার দোয়ার সামনে পর্দা হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ কুরআনে বলেন, আল্লাহ তাদের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তাঁরা নিজেদের অবস্থার পরিবর্তন করে। সূরা রাদ আয়াত ১১। তাই তিনি প্রথমে তোমার অবস্থা পরিবর্তন করতে চান, তোমার চিন্তা, তোমার মন, তোমার অভ্যন্তরীণ বিশ্বাস। এই সব কিছুর পরিশুদ্ধি ঘটে উত্তরের পূর্ব মুহূর্তগুলোতে।
প্রত্যেকটি বিলম্বিত উত্তর আসলে তোমার ভেতরের এক একটি সংস্কার, এক একটি নতুন উপলব্ধির দরজা খোলে এবং একসময় তুমি নিজেই বুঝবে আল্লাহ যেটি দিচ্ছেন সেটিই সঠিক সময়ের সেরা উত্তর। ৩. তুমি যা চাও আল্লাহ তার চেয়েও ভালো কিছু রাখেন। তুমি হয়তো বারবার একই জিনিস চেয়েছ, একটি নির্দিষ্ট কাজ, নির্দিষ্ট মানুষ, নির্দিষ্ট সুযোগ। তুমি বিশ্বাস করেছিলে এটিই আমার ভালো, এটিই আমার জন্য ঠিক। তুমি দোয়া করেছিলে কাঁদতে কাঁদতে। তুমি ভেবেছিলে আল্লাহ নিশ্চয়ই আমাকে এটা দেবেন। কিন্তু সময় গেছে, সুযোগ গেছে, এমনকি মানুষটিও চলে গেছে। তখন তোমার মনে প্রশ্ন জেগেছে, আল্লাহ কি আমাকে দূরে সরিয়ে দিচ্ছেন? আমি কি অযোগ্য? আমি কি খুব বেশি চেয়ে ফেলেছি? কিন্তু না, আল্লাহ কখনো বান্দার দোয়া উপেক্ষা করেন না। তবে তিনি জানেন তুমি যা চাও তা সবসময় তোমার জন্য ভালো নাও হতে পারে। তোমার সামনে হয়তো ছিল এমন কিছু যা দেখতে ছিল উজ্জ্বল, কিন্তু ভেতরে লুকিয়েছিল অন্ধকার। তুমি ভালোবাসতে, কিন্তু আল্লাহ জানতেন তুমি শেষ পর্যন্ত ভেঙে পড়বে।
তাই তিনি সরিয়ে দিয়েছেন, নরমভাবে, ধীরে ধীরে, কখনো কষ্ট দিয়ে, কখনো চোখের জল দিয়ে, তবে শেষমেশ তোমার রক্ষা হিসেবেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি অসাধারণ হাদিসে বলেন, কোনো মুসলমান যদি এমন দোয়া করে যাতে গুনাহ নেই বা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের কিছু নেই, তাহলে আল্লাহ তাকে তিন ধাপে জবাব দেন। এক, তা তাকে দান করেন, অথবা তার জন্য আখিরাতের জন্য রেখে দেন, অথবা তার থেকে সমপরিমাণ বিপদ সরিয়ে দেন। তুমি যা চেয়েছিলে তা হয়তো এখন হারিয়ে গেছে, কিন্তু তুমি জানো না আল্লাহ সেই জিনিসের বিনিময়ে তোমার জীবনে আরও বরকতময়, নিরাপদ এবং চিরস্থায়ী কিছু রেখে দিয়েছেন। তুমি যা চেয়েছিলে তা সময়ের সাথে ক্ষয়ে যেত, কিন্তু আল্লাহ যেটা রেখেছেন তা হয়তো তোমার তাকদীর বদলে দেবে। আল্লাহ কুরআনে বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো যেখানে তোমাদের জন্য কল্যাণ রয়েছে, আর তোমরা ভালোবাসতে পারো এমন কিছু যেখানে রয়েছে তোমাদের জন্য অকল্যাণ। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। তুমি শুধু এইটুকু বিশ্বাস রাখো, তুমি যা হারিয়েছ তার থেকেও ভালো কিছু তোমার পথের ঠিক পাশে দাঁড়িয়ে আছে। শুধু সময় হলেই সেটা তোমার সামনে এসে যাবে। ৪. আল্লাহ তোমার অন্তরের অবস্থার দিকে তাকান। তুমি হয়তো নামাজে দাঁড়িয়ে দোয়া করছ, তোমার ঠোঁট নড়ছে, চোখে অশ্রু, মুখে মিনতি, হে আল্লাহ, আমাকে দয়া করুন, আমার দোয়া কবুল করুন। কিন্তু আল্লাহ শুধুমাত্র তোমার উচ্চারিত শব্দ শোনেন না, তিনি তোমার অন্তরের গভীরে তাকান। তিনি শুনেন তোমার হৃদয়ের ছন্দ, তিনি দেখেন তোমার নেক নিয়ত, আর তোমার আত্মার অবস্থাও তিনি জানেন। তুমি দোয়া করছ, কিন্তু দোয়ার সাথে সাথে তোমার জীবনে পাপ, অহংকার, হিংসা কিংবা তামাশা এখনও রয়ে গেছে। তুমি হয়তো মুখে বলছো, আমি আল্লাহর সাহায্য চাই, কিন্তু তোমার হৃদয় তখনও দুনিয়ার মোহে আবদ্ধ। তোমার জীবন এখনও পাপের গোলামি থেকে মুক্ত নয়। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করে। সূরা রাদ আয়াত ১১। এই আয়াত শুধুমাত্র জাতির কথা বলে না, এটি একটি ব্যক্তির আত্মার অবস্থাকেও বোঝায়। তুমি যদি চাও যে আল্লাহ তোমার বাহ্যিক জীবন বদলে দিন, তাহলে আগে তোমাকে বদলাতে হবে তোমার ভিতরের জগৎ। আল্লাহ চাইছেন তুমি তার কাছে এসো সত্যিকারে পরিশুদ্ধ হয়ে, একটি খালি, ভেঙে পড়া অথচ নরম হৃদয় নিয়ে। তিনি চাইছেন তুমি শুধু দোয়া করো না, তুমি বদলে যাও, তুমি ফিরে এসো, তুমি তার প্রতি আনুগত্যে জীবন গড়ো। তোমার একমাত্র উদ্দেশ্য যদি হয়ে যায়, আল্লাহ আমি তোমাকেই চাই, তাহলে তুমি যা চেয়েছ তার চেয়েও বড় কিছু তোমার জীবনে আসবে, এমনভাবে, এমন সময় যেটা তুমি কল্পনাও করতে পারো না।
তুমি শুধু অন্তর দিয়ে বলো, হে আল্লাহ, আমাকে বদলে দাও, আমার হৃদয়কে তোমার সন্তুষ্টির যোগ্য করে তোলো। কারণ যখন তোমার হৃদয় সঠিক হয়ে যাবে, তখন তোমার মুখের দোয়া হবে আরও গভীর, আরও সজীব। আর তখনই আল্লাহ বলবেন, হ্যাঁ, এখন আমি কবুল করছি।
৫। তোমার কান্না হল তোমার আত্মার পবিত্রতা। রাত গভীর, সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু তুমি এখনও জেগে আছো। চুপচাপ বসে আছো কারো অপেক্ষায়, অথবা সিজদায় লুকিয়ে ফেলেছ নিজের কান্না। তুমি হয়তো বলছ, হে আল্লাহ, আমি আর পারছি না, আমার হৃদয় ক্লান্ত, আমার বুক ভারী, আমি ভেঙে পড়েছি। তুমি কাঁদছ, আবার থেমে যাচ্ছ। আল্লাহর সামনে বলতে চাও সব, কিন্তু ভাষা খুঁজে পাও না। তবু তোমার চোখের পানি, সেই ভাষাহীন দোয়া, যেটা আল্লাহ সবচেয়ে স্পষ্টভাবে বুঝতে পারেন। কারণ এই কান্না শুধু দুঃখ নয়, এই কান্না হল তোমার আত্মার পরিশুদ্ধি, তোমার ঈমানের সাক্ষ্য। এই কান্না প্রমাণ করে তুমি এখনও বিশ্বাস করো, তুমি এখনও আশা করো, তুমি এখনও ফিরে যেতে চাও তোমার রবের দিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখ কখনো জাহান্নাম স্পর্শ করবে না, একটি চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে। তিরমিজি। তুমি যেদিন রাতে একা বসে কেঁদেছ, যেদিন সিজদায় গিয়ে কাঁদতে কাঁদতে বলেছ, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, সেদিন হয়তো কেউই জানে না, কিন্তু আল্লাহ জানেন তোমার সেই অশ্রু ছিল তোমার তওবা, তোমার ভালোবাসা আর তোমার আত্মার পবিত্রতা। এই চোখের পানি জল নয়, এটা হলো হৃদয়ের পুড়ে যাওয়া ধোঁয়া, যেটা আকাশের দরজায় গিয়ে দোয়া হয়ে পৌঁছে যায়। আল্লাহ দেখেন তোমার কান্নার প্রতিটি ফোঁটা, তিনি শোনেন তোমার নিঃশ্বাসের ভার, আর তিনি আছেন তোমার ঠিক পাশে, তোমার নীরব কান্নার ভেতরেও। তাই কখনো লজ্জা পেও না তোমার কান্না নিয়ে। এটা দুর্বলতা নয়, এটা তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি, কারণ তুমি এখনও আল্লাহর দিকে মুখ করে আছো, এবং সেটাই তো সবচেয়ে বড় নেয়ামত। ৬। আল্লাহ তোমাকে কিছু শিখাতে চেয়েছেন দেওয়ার আগে। তুমি অনেকদিন ধরে প্রার্থনা করছ, হয়তো বছরের পর বছর কেটে গেছে। তুমি বলছো, হে আল্লাহ, আর কতদিন, আর কত কাঁদলে, আর কত সিজদায় গেলে আপনি আমার ডাক শুনবেন?
কিন্তু জানো কি, আল্লাহ তোমার ডাক প্রথম দিনই শুনেছেন। তিনি কবুল করতে পারতেন, হ্যাঁ, তখনই এক মুহূর্তে তিনি দিতে পারতেন যা তুমি চেয়েছিলে। কিন্তু আল্লাহ শুধু দেওয়ার জন্য নয়, তোমাকে কিছু শিখানোর জন্য দেরি করেছেন। তিনি চেয়েছেন তুমি বুঝে নাও কে আসলে রিজিকদাতা, কে প্রকৃত আশ্রয়, আর কার কাছে ফিরে গেলে তুমি ভরসা পাবে। তিনি চেয়েছেন তুমি শিখো ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং আশা নিয়ে অপেক্ষা করা। তিনি চেয়েছেন তুমি উপলব্ধি করো, তুমি দুনিয়ার জন্য সৃষ্ট হওনি। এই কষ্ট, এই বিলম্ব, এই নীরবতা সব কিছুই ছিল তোমার আত্মাকে আখিরাতের জন্য প্রস্তুত করার এক প্রশিক্ষণ। যে তুমি ধৈর্য ধরলে, যে তুমি পাপ থেকে ফিরে এলেও দোয়া ছাড়লে না, যে তুমি একা হয়েও প্রার্থনা করে গেলে, সেই সময়ই আল্লাহ বললেন, এখন আমার বান্দা তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার জন্য ভালো চান, তখন তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। বুখারী। হয়তো সেই অপেক্ষার দিনগুলোতে তুমি শিখেছ কুরআনের আয়াত, শিখেছ নাফসকে দমন করতে, শিখেছ হৃদয়কে নির্মল করতে। হ্যাঁ, হয়তো তখন তুমি কিছু হারিয়েছিলে, কিন্তু বদলে পেয়েছ আল্লাহর নৈকট্য। আর এটাই তো আসল সফলতা। আল্লাহ বলেন, আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। তুমি কল্পনাও করতে পারো না, এই অপেক্ষার মাঝেই আল্লাহ তোমার জন্য সবচেয়ে সঠিক সময়, সঠিক মানুষ, সঠিক দরজা প্রস্তুত করছিলেন। তুমি শুধু তার উপর ভরসা রাখো, কারণ যার হাতে সবকিছু, তার পরিকল্পনাই সবচেয়ে নিখুঁত।
৭. কিছু দোয়া পৃথিবীতে নয়, আখিরাতে পূর্ণতা পায়। তুমি হয়তো এখনই চাও, এই দুনিয়াতেই সব পেতে চাও। তুমি বলো, হে আল্লাহ, আমি তো কেঁদেছি, আমি তো সিজদায় থেকেছি, তবু আমি পাইনি। কিন্তু আল্লাহ বলেন, আমি তোমার প্রতিটি অশ্রু জমিয়ে রেখেছি, তোমার প্রতিটি না বলা কথাও শুনেছি। তোমার সেই রাত যখন তুমি বলেছিলে, হে আল্লাহ, আমি ভেঙে গেছি, তার প্রতিদান আমি রেখেছি জান্নাতে। এই পৃথিবী তোমার দোয়ার পূর্ণতার জায়গা নয়, এটা কেবল ইমতেহান, পরীক্ষা। আর জান্নাত, সেখানে তোমার অপেক্ষার শেষ হবে। সেখানে তুমি বুঝবে আল্লাহ কোনো দোয়া ফেলে রাখেননি, তিনি সব রেখেছেন উত্তম সময়ে, উত্তম আকারে, উত্তম জায়গায়। তুমি হয়তো জান্নাতে পাবে একটি বিশাল প্রাসাদ, শুধু সেই এক রাত্রির কান্নার জন্য, যখন তুমি বলেছিলে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই।
হাদিসে এসেছে, কিয়ামতের দিনে এক বান্দাকে দেখানো হবে তার অনেক দোয়া, যেগুলোর উত্তর সে দুনিয়ায় পায়নি। তখন সে বলবে, হায়, যদি আমার সব দোয়ার উত্তর এইভাবেই আখিরাতে পেতাম।
তুমি যা চেয়েছ হয়তো তা তোমার জীবনে আসেনি, কিন্তু আখিরাতে তুমি পাবে এমন কিছু যা তুমি চেয়েও কখনো বুঝতে পারতে না। তাই মনে রেখো, তোমার কোনো দোয়া হারায় না। আল্লাহ হয় তোমার দোয়া কবুল করেন, না হয় সেই দোয়ার উত্তম ফল তিনি রেখে দেন চিরস্থায়ী জীবনের জন্য। এবং Jannah তে তুমি হাসতে হাসতে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেরি করেননি, তিনি সবচেয়ে উত্তম সময়েই দিয়েছেন। ৮। তোমার ধৈর্য আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয়। তুমি এখনো অপেক্ষায় আছো, দূরের দিকে তাকিয়ে আছো, মনে করছো সবাই পেয়ে গেছে, সবাই এগিয়ে গেছে, কিন্তু আমি কোথায়? হয়তো তোমার বন্ধুরা পেয়েছে তাদের স্বপ্ন, তাদের রিজিক, তাদের শান্তি। তুমি দেখছ তাদের হাসি, তাদের সাফল্য, আর তোমার নিজের হৃদয় ভারী, চোখে অশ্রু জমেছে, মনে মনে বলছো, কেন শুধু আমি বাকি? কিন্তু জানো কি, এই ধৈর্য, এই অপেক্ষা, এই অন্তরের অচেতন কাঁপুনি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। প্রত্যেকটি রাত যখন তুমি একা সিজদায় পড়ো, প্রত্যেকটি মুহূর্ত যখন তুমি নিজের কষ্ট লুকিয়ে রাখো, প্রত্যেকটি নিঃশ্বাস যখন তুমি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে অপেক্ষা করো, সেটাই তিনি দেখেন, সেটাই তিনি মূল্যায়ন করেন। আল্লাহ তোমার ধৈর্যের ওপর ফেরেশতা পাঠিয়েছেন, তারা লিখে নিচ্ছে, এই বান্দা এখনও আল্লাহর ওপর ভরসা করে অপেক্ষা করছে। তুমি যা ভাবছ সেটা শুধু একটি মানুষ বোঝে না, কিন্তু আসমানের সমস্ত চোখ বুঝতে পারে। এটাই তোমার সাবাব, এটাই তোমার মর্যাদা। এটি এমন এক ধন যা দুনিয়ার সম্পদ দিয়ে কিনা যায় না। এটি এমন এক সম্মান যা শুধু আল্লাহ দান করতে পারেন। প্রতিটি ক্ষণ যখন তুমি ভেঙে পড়ার উপক্রম, কিন্তু ফিরে দাঁড়াও, প্রতিটি কান্নার ফোঁটা যখন তুমি কেবল আল্লাহর দিকে তাকাও, সেই মুহূর্তেই তোমার নাম লেখা হয় নেক কাজের তালিকায়। তোমার ধৈর্য কেবল অপেক্ষা নয়, এটি তোমার আত্মার শক্তি, এটি তোমার ইমানের অঙ্গন, এটি তোমাকে আল্লাহর নৈকট্যে আরও কাছে নিয়ে যায়। যখন সেই দিন আসবে যখন আল্লাহ তোমার দোয়া পূর্ণ করবেন, তুমি বুঝবে এই ধৈর্যই ছিল তোমার সবচেয়ে বড় উপহার, এই ধৈর্যই ছিল তোমার সবচেয়ে মূল্যবান অর্জন। ৯। কেউ জানে না কার অলৌকিকতা সামনে আছে। তুমি হয়তো ভাবছ, আমি কি সেই সৌভাগ্যবান? তুমি নিজেকে ছোট মনে করো, নিজের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করো, মনে করো আমার কোনো বিশেষ কিছু নেই। কিন্তু জানো কি, আল্লাহ জানেন, তিনি জানেন তোমার ভেতরের শক্তি, তোমার ধৈর্য, তোমার নীরব কান্না এবং তোমার অন্তরের একান্ত আকুলতা। তুমি যা দেখছ তা সবই দৃশ্যমান দুনিয়ার অঙ্ক, কিন্তু আল্লাহ সবসময় অদৃশ্য দুনিয়ার দিকে তাকান।
তোমার ভেতরের সেই ছোট ছোট সংকল্প, যা কেউ দেখেনি, কেউ বোঝেনি, সেই সংকল্পই আল্লাহর চোখে বড় মহিমা তৈরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে অপেক্ষা করলে তাহার জন্য আল্লাহর নৈকট্য নিশ্চয়ই নির্ধারিত। তুমি জানো না তোমার জীবন কোন মুহূর্তে অলৌকিকভাবে বদলে যাবে। তুমি জানো না আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা করেছেন। কোনো ছোট্ট দোয়া, কোনো এক রাতের কান্না, কোনো নিঃশব্দ আত্মত্যাগ, সেগুলো সবাই দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছেন। সেখানে কোনো নির্ধারিত সময় নেই, শুধু আল্লাহর পরিকল্পনা আছে। শুধু তিনি জানেন কখন, কোথায় এবং কিভাবে তোমার জীবনে সেই অলৌকিক মুহূর্ত আসবে। তুমি যা চাও তা দেরিতে আসতে পারে। তুমি যা দেখছ তা সবই অপেক্ষার ধাপ। কিন্তু মনে রেখো, তোমার প্রতিটি ধাপ আল্লাহর চোখে মূল্যবান। তুমি যার জন্য অপেক্ষা করছ সে আসবে ঠিক সময়ে, আর তখন সবাই বুঝবে এটা আল্লাহর অলৌকিক কাজ। তোমার হৃদয় ভেঙেছে, কিন্তু সেই ভাঙা অংশটুকুই আল্লাহর শক্তির জায়গা হয়ে গেছে। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি দেখবে তোমার জীবনই হবে সেই অলৌকিক গল্প যেটা সবাই মুগ্ধ হয়ে দেখবে। এই ভিডিও আসা নিজেই একটি অলৌকিক বার্তা। তুমি নিজে হয়তো এখানে আসোনি, কোনো কৌতূহল, কোনো অবসরের খোঁজ, কোনো ইচ্ছা, সব মিলিয়ে আল্লাহই তোমাকে এখানে এনেছেন। তুমি হয়তো নিজের জীবন নিয়ে ক্লান্ত, হয়তো বহুবার দোয়া করেছ, হয়তো ভেঙে পড়েছ, তবু হৃদয়ের গভীরে আশা রেখে চলেছ। আর আজ এই ভিডিও দেখার মুহূর্তটি আল্লাহর কাছ থেকে একটি সরাসরি বার্তা। এবার খেয়াল করো, তুমি স্ক্রোল থেমে দিয়েছ, তুমি মনোযোগ দিয়ে দেখছ। এটাই কোনো সাধারণ ঘটনা নয়। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার প্রতি চুপচাপ কথা বলছেন। এই ভিডিও একটি ছোট্ট ভিজুয়াল ক্লিপ নয়, এটি হলো একটি আল্লাহ প্রদত্ত নিঃশ্বাসের বার্তা, একটি রহমতের নোট, একটি প্রেমময় নিদর্শন, যা বলে তুমি আল্লাহর নজরে আছো, তুমি তার মনোযোগের কেন্দ্রে আছো, তুমি ধৈর্যশীল বান্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর নির্দেশ মেনে ধৈর্য ধারণ করে তিনি আল্লাহর নৈকট্যে সবচেয়ে প্রিয়। তুমি হয়তো ভাবছ, আমি একা, আমার কষ্ট কেউ জানে না। কিন্তু জানো কি, আল্লাহ জানেন, ফেরেশতারা লিখছেন, আল্লাহ স্মরণ করছেন, এবং সেই মুহূর্ত আসছে যখন সব কিছু তোমার জন্য সুন্দরভাবে সাজানো হবে।
এই ভিডিও দেখার মানেই তোমার হৃদয়কে আল্লাহ ডাকছেন, তোমার মনকে শান্ত করছেন, তোমার আত্মাকে জাগিয়ে তুলছেন। তুমি যদি আজ এখানেই থেমে দাঁড়াও, তোমার হৃদয় খুলে দাও, দোয়া করো, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, তাহলে আল্লাহ দেখাবেন কিভাবে অপেক্ষার ফল, কিভাবে কান্নার মূল্য আর কিভাবে বিশ্বাসের শক্তি তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনে। তাই আজই বলো, হে আল্লাহ, আমি বিশ্বাস করি, আমি অপেক্ষা করি, আমি আমার অন্তরের দরজা খুলে দিচ্ছি। কারণ এই মুহূর্ত এটাই সেই অলৌকিক বার্তা যা আল্লাহ তোমার জন্য পাঠিয়েছেন। প্রিয় হৃদয়, তুমি আজ যে কথাগুলো শুনলে সেগুলো কেবল স্ক্রিনের শব্দ নয়, এগুলো ছিল তোমার রবের পক্ষ থেকে নিঃশব্দ ডাক, যা তোমার হৃদয়ের গভীরে পৌঁছাতে চেয়েছে। তুমি দোয়া করেছ, কাঁদছ, অপেক্ষা করছ। তোমার এই পথচলা নিরর্থক নয়। আল্লাহ শুনছেন। তিনি কখনো তোমার কান্না অপচয় হতে দেন না। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি প্রতীক্ষা তার দরবারে লেখা হচ্ছে, সঞ্চিত হচ্ছে সবচেয়ে উত্তম সময়ের জন্য। এখন এসো, আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, তুমি জানো আমার অন্তরের সব কথা। আমি যা কাউকে বলিনি তাও তুমি জানো। আমি যতটা ভেঙে পড়েছি তুমি দেখেছ। আমার দোয়া এখনো পূর্ণ হয়নি, কিন্তু আমি জানি তুমি দেরি করো, কখনো ভুল করো না। হে দয়াময়, আমাকে ধৈর্য দাও, আমাকে তাওয়াক্কুলের শক্তি দাও, আমাকে সেই চোখ দাও যে অপেক্ষার মাঝেও তোমার রহমত দেখতে পায়। তুমি আমার অন্তরকে শক্ত করো, আমার বিশ্বাসকে জীবিত রাখো, এবং যখন সময় আসবে আমাকে এমনভাবে দাও যেন আমি বলি, হে আল্লাহ, তুমি দেরি করনি, তুমি আমাকে সবচেয়ে উত্তমটা দিয়েছ। আমিন।